হ্যালো এভরিওয়ান, আজ আমি এমন একটা সরকারি চাকরি বিজ্ঞপ্তির কথা বলবো না, যে চাকরি বিজ্ঞপ্তির বিষয়টা আমি sure ninety five percent student তারা শোনেইনি, তারা শোনেইনি, কারণ এই ধরনের পরীক্ষাগুলো কেউ টার্গেট করে না। তুমি কি খুব ছ মাসের মধ্যে সরকারি চাকরি পেতে চাও? মাত্র ছ মাসের মধ্যে? তাহলে অবশ্যই এই চাকরিটা তোমার জন্য ওয়েট করছে। বেসিক কিছু না, বেসিক কিছু না, আরামসে তুমি সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবে, সুন্দরভাবে ক্লিয়ার করতে হবে। স্যার আমাকে বিশাল কিছু পড়তে হবে না, আজকে আমরা আলোচনা করব এমন একটা সরকারি চাকরি যার মাইনে সিক্সটি টু প্লাস, মাসে বাষট্টি হাজার প্লাস হচ্ছে মাইনে। আর সেই চাকরির প্রস্তুতি তোমরা যে ঠিকঠাক মতো নিতে পারো, তাহলে মাথায় রাখার চেষ্টা করো ছ মাসের মধ্যে তোমার জয়েনিং লেটার পেয়ে যাবে। এ বেশি দিন ঝুলিয়ে রাখে না, মাত্র ছ মাস। ইভেন প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে তারও ডেট দিয়ে দিয়েছে, মেন্সের পরীক্ষা কবে হবে তারও ডেট দিয়ে দিয়েছে। তাহলে আমি কেন বলছি ছ মাস, এমনি এমনি হাওয়ায় বলে দিচ্ছি না রে ভাই। আজকে এমন একটা সরকারি চাকরি নিয়ে আমরা আলোচনা করব, যে সরকারি চাকরিটা খুব অল্প সময়ের মধ্যে চাকরি পেয়ে যাবে। এবং এই চাকরি পরীক্ষাটা তুমি একবার নিজেকে ভেবে জিজ্ঞেস করো তো যে তুমি জানতে কিনা এটা একটা সরকারি চাকরি এবং পার্মানেন্ট চাকরি। এবং এই চাকরি পরীক্ষাটা কেন সেরা? কারণ অল্প সময়ের মধ্যে এবং অল্প পড়াশোনা করে চাকরিটা পাওয়া যায়। অল্প সময়ের মধ্যে এবং অল্প পড়াশোনা করে চাকরিটা পাওয়া যায়। এবং এবং আমি তোমাদের বলি সিট সংখ্যাও কিন্তু অনেক বেশি, অনেক বেশি সিট সংখ্যা। তাহলে কি কি জিনিস আমরা দেখবো এখানে দেখো, প্রথম থেকে আমরা আলোচনা করি। New India Assurance Company Limited. ভাই বলো স্যার এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি না? অবশ্যই ইন্স্যুরেন্স কোম্পানি, কিন্তু এটা একটা সরকারি চাকরি, ঠিক আছে? এটা একটা সরকারি চাকরি এবং পার্মানেন্ট চাকরি। দেখো বিষয়টা কি কি আছে পুরো ডিটেলসটা তোমরা একটু দেখে রাখো। সেটা হচ্ছে এর ফর্ম ফিল আপ স্টার্ট কিন্তু হয়ে গেছে এই মাসেই সতেরো তারিখ, ক্লিয়ার? সতেরোই December form fill up start হয়ে গেছে, ঠিক আছে? এবং ফর্ম ফিল আপ শেষ হচ্ছে বছরের প্রথম দিনই এক তারিখ, মানে ফার্স্ট জানুয়ারি কিন্তু ফর্ম ফিল আপ ডেট শেষ। তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি ফর্ম ভরো ভাই, ঠিক আছে? সিট সংখ্যা কত আছে? সিট সংখ্যা হচ্ছে পাঁচশো, পাঁচশোটা সিট সংখ্যা আছে, ক্লিয়ার? এবার দেখো বয়স কত লাগবে। বয়স একুশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যদি তুমি তুমি থাকো তাহলে অবশ্যই তুমি বসতে পারবে। এবং এসটি এসসি হলে অন্যান্য পরীক্ষা যেমন পাঁচ বছর থাকে সেরকম পাঁচ বছর দেওয়া আছে, এবং ওবিসিতে তিন বছর দেওয়া আছে, ক্লিয়ার? এবার দেখো কত টাকা, মানে ফর্ম ফিল আপ অ্যাপ্লিকেশন করতে অ্যাপ্লাই করতে গেলে কত টাকা লাগবে, সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ফর জেনারেলদের জন্য। এসটি এসসি পিডাব্লিউ দের হচ্ছে একশো টাকা, ক্লিয়ার? স্যালারি কত? বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি টাকা। ভাবতে পারছো?
ভাবতে পারছো? এবার আরো একটা জিনিস দেখো, কেন এই পরীক্ষাটা সেরা, এক্সামের ডেটও পর্যন্ত বলে দিয়েছে, ঠিক আছে? প্রিলিমিনারি পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে জানুয়ারি, এক জানুয়ারি মাসে এক তারিখে ফর্ম ফিল হবে, লাস্ট ডেট, লাস্ট ডেট, এবং সাতাশে জানুয়ারি, ঠিক আছে, পরীক্ষা হবে এবং তার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে জানুয়ারি মাসে একুশ তারিখ থেকে, সেটাও পর্যন্ত বলে দেওয়া আছে, সাত দিন আগে থেকে করতে পারবে। মেন্স পরীক্ষা কবে হবে তারও ডেট দিয়ে দিয়েছে, রবিবার হচ্ছে, ঠিক আছে? দেখো খুব ভালো হবে, সেকেন্ড মার্চ, মার্চ মাসে মেন্স পরীক্ষা হচ্ছে। আর কি চাই, সব ডেটা পেয়ে যাচ্ছ। মার্চ মাসে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? স্যার কোয়ালিফিকেশন কি লাগবে? গ্র্যাজুয়েশন আছে তো, গ্র্যাজুয়েট হলেই তুমি আরামসে বসতে পারো। স্যার কে বিবিএ এমবিএ করেছি স্যার বসতে পারবো না, আরামসে বসতে পারো, ডিগ্রি কোর্স থাকলেই হলো। এবং কন্ডিশন একটা দিয়ে দিচ্ছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা ছিল তখন যেন তোমার পাশে একটা ইংলিশ থাকে, তো আমাদের তো ছিলই, সমস্যা নেই। তাহলে গ্র্যাজুয়েশন হলে, গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু এই পরীক্ষার জন্য বসতে পারছো। তাহলে বুঝতে পারছো প্রিলিমিনারি ডেট এবং মেন্সের ডেট দিয়ে দিচ্ছে, তাহলে পরীক্ষাটা কেন সেরা, পরীক্ষাটা কেন সেরা বুঝতে পারছো? ক্লিয়ার? বলেছি না এত ডেটা দেবো, চিন্তা বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না। দেখো পরের জায়গা প্রিলিমিনারি ফেজটা একবার দেখে রাখো। প্রিলিমিনারি হবে তিনটে জায়গাকে নিয়ে, একটা হবে ইংলিশকে নিয়ে, একটা হবে রিজনিংকে নিয়ে, একটা হবে ইয়ে ম্যাথকে নিয়ে। দেখো ইংলিশে তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশটা নাম্বার, কুড়ি মিনিট টাইম, ওকে? রিজনিং এ পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, পঁয়ত্রিশটা নাম্বার, ঠিক আছে, কুড়ি মিনিট টাইম। ম্যাথে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, পঁয়ত্রিশটা নাম্বার, কুড়ি মিনিট টাইম। প্রশ্ন পেপার, প্রশ্ন তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসে যে স্যার প্রশ্ন পেপার বাংলাতে হবে না ইংলিশে হবে? দেখো দুটো ভাষায় হবে, একটা হবে ইংলিশ আর একটা হবে হিন্দি। ক্লিয়ার? বোঝা গেল? একটা বাংলা একটা হিন্দি, সরি ইংলিশ একটা হিন্দি, এমসিকিউ কোশ্চেন, ঠিক আছে? পরের জায়গায় যদি আমরা দেখি মেন্স, মেন্স হবে তোমার পাঁচটা সাবজেক্ট, চারটে সাবজেক্টকে, সরি পাঁচটা সাবজেক্টকে নিয়ে। ইংলিশ থাকছে কুড়িটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার, তিরিশ মিনিট টাইম, ঠিক আছে? রিজনিং থাকছে কুড়িটা চল্লিশটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার, তিরিশ মিনিট টাইম। ম্যাথ থাকছে চল্লিশটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার, তিরিশ মিনিট টাইম। কম্পিউটার নলেজ থাকতে হবে, তার কোশ্চেন হবে চল্লিশটা, টাইম হবে পঞ্চাশ মিনিট এবং সরি পঞ্চাশ মার্কস এবং পনেরো মিনিট টাইম। আর জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস যার কোশ্চেন থাকবে চল্লিশটা, মার্কস হচ্ছে পঞ্চাশ নাম্বার এবং তারও হচ্ছে পনেরো মিনিট টাইম। তাহলে ক্লিয়ার হলো সকল বিষয়টা?
সকল বিষয় ক্লিয়ার হলো? তাহলে আমরা এ টু জেড তথ্য দিয়ে দিলাম। এবার এই পরীক্ষার স্ট্র্যাটেজি যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং আমি সেই ভিডিও এনে দেবো। এবং এই পরীক্ষায় কোন কোন টপিক পড়লে পাস করা যায় তার যদি গাইডেন্স চাও কমেন্ট বক্সে জানিও, আমি হেল্প করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? এবং এই পরীক্ষায় আমি বারবার বলছি, সেরা কেন মাত্র ছ মাসের মধ্যে জয়েনিং চাই। যাদের অল্প সময় হাতে আছে ভাই, অত টাইম নেই যে আমাকে দু বছর চার বছর চার বছর চাকরির জন্য ওয়েট করতে, তারা এই পরীক্ষাটা দাও। স্যালারিও কিন্তু ভালো হ্যান্ডসাম স্যালারি আছে, বাষট্টি হাজার টাকা স্যালারি প্লাস, ভাবা যায়? ভাবা যায়? তাহলে দেরি কিসের, ফর্ম ফিল আপ করে নাও, ঠিক আছে? এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। চাকরি পরীক্ষা আপডেট এই চ্যানেলে আমি সবার আগে দিই, এবং হ্যাঁ এটা দিতে দেরি হলো, এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস করানো হয়। যারা আর্থিকভাবে পিছিয়ে চাকরি পরীক্ষার জন্য কোচিং নিতে পারছো না, তাদের জন্য এই চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আছে, born study আছে তাদের জন্য, ঠিক আছে? সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস করানো হয়, সম্পূর্ণ ফ্রি ক্লাস করানো হয়। জেনারেল অ্যাওয়ারনেস বলছো, এরাও ফ্রি ক্লাস দেখতে পাবে, দেখতে পাচ্ছ অলরেডি হচ্ছে। কম্পিউটারে ফ্রি ক্লাস আমরা স্টার্ট করছি, ম্যাথ তো ডেইলি ক্লাস হচ্ছে সন্ধ্যে ছটায়, জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে দুপুর দুটোই ক্লাস আমাদের, সরি দুপুর একটাই ক্লাস। কম্পিউটার ক্লাস এখনও আমরা স্টার্ট করিনি। ম্যাথের ক্লাস হয় six P M, G I class হয় থ্রি পিএম, ইংলিশ ক্লাস হয় ফাইভ পিএম, বাকি তো আরও সাবজেক্ট আছে, সব ক্লাস হয়। দেরি করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না এবং এই চ্যানেলটায় ক্লাসগুলো করতে থাকো। আর যদি স্ট্র্যাটেজি চাও কোন কোন টপিক পড়তে হবে এই এক্সামের জন্য, অবশ্যই কমেন্টে জানিও, যে কমেন্টটা বেশি আসবে আমি করে দেবো ভিডিও, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে লাইভ ক্লাসে।